নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি। আজকে আমি দুপুরবেলা রান্না করব কাটোয়ার ডাটা। কাটোয়ার ডাটা আর এই যে আলু কেটে নিয়েছি, কাটোয়ার ডাটা আলু দিয়ে চচ্চড়ি হবে। যা মশলা দেওয়া হবে, এই যে মশলা করে নিয়েছি, এর ভিতর আছে সর্ষে আর কাঁচা লঙ্কা, একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এই যে লবণ, এই যে হলুদ। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কাটোয়ার ডাটা আলু দিয়ে কিভাবে চচ্চড়ি বানাচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। কড়াই বসিয়ে দিয়েছি, এই যে সয়াবিন তেলও দিয়ে দিয়েছি। আমি এখন আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু লবণ দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই যে এরকম ভেজে নিয়েছি, আমি এখন তুলে নিচ্ছি। কাটা ডাটা চচ্চড়ি বানানোর জন্য আলুগুলো ঠিক এরকম করে লাল লাল করে ভেজে নেবে বন্ধুরা, তাহলে খেতে বেশি টেস্ট হবে। আমি আলু ভাজা তেলের ভিতরে ডাটাগুলো দিয়ে দেব। আমি এই যে একটু তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন ডাটাগুলো ছেড়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আমি ডাটাগুলো সিদ্ধ হওয়ার জন্য জল দিচ্ছি।
বন্ধুরা, আমি ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার জন্য লো টু মিডিয়াম আছে দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। ফিরে আসছি দশ মিনিট পরে। আমি এখন চাপাটা খুলে নিচ্ছি, দেখি কেমন সিদ্ধ হয়েছে ডাঁটাগুলো। এই যে বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে ডাঁটাগুলো, এই যে এই যে ভেঙে যাচ্ছে। আমি এখন সরিষা বাটাটা দিয়ে দেব। এই যে পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, সরিষা বাটা, একটু সামান্য একটু লবণ দিয়েছিলাম আর একটু হলুদ দিয়েছিলাম, সেই যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি ভেজে রাখা আলুগুলো এখন দিয়ে দেব। এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা সর্ষের ঘ্রাণ বেরিয়েছে বন্ধুরা। নিরামিষ ডাঁটা চচ্চড়ি। এই যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। ঝোলটা আর একটু গ্রেভি গ্রেভি হলে আমি নামিয়ে নেব, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই যে আলু দিয়ে আমার কাটোয়া ডাঁটা চচ্চড়ি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নেব। চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি এখন তুলে নিচ্ছি কাটোয়ার ডাঁটা চচ্চড়ি। কিন্তু ডাঁটা আমার কাছে খেতে যে কি ভালো লাগে, কাটোয়ার ডাঁটা চচ্চড়ি খেতে খুবই মজা লাগে। তোমরাও বাড়িতে এমন করে বানিয়ে খাবে। আমি নিরামিষভাবে বানিয়েছি। বন্ধুরা, এই যে আমার কাটোয়ার ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি বানানো শেষ হয়ে গিয়েছে। তা আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তোমরা বাড়িতে একবার এমন করে অবশ্যই ট্রাই করবে, দেখবে ভালো লাগবে খেতে। আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো। সামনে একটা নতুন ব্লগ নিয়ে আবার ফিরে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো। টাটা।